হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে নতুন একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করি, শাহি পনির। প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে নাকি আমি সেটা হাত দিয়ে এভাবে দেখে নিই। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব পনির কাটাগুলো। আচ্ছা, এই পনিরটা আমি মিষ্টির দোকান থেকে আনা পনিরটা ইউজ করি, কারণ এটাতে নরম হয়। মিষ্টি দোকানের পনিরগুলো তো এমনিই নরম হয়, তার উপরে আমি আজকে আরেকটা প্রসেস দেখিয়ে দেবো, যেটা করলে দেখবে আরও ভীষণ সফট হয়ে যাচ্ছে। যখন তোমরা বাজার থেকে কিনে আনবে, মানে যেরকম প্যাকেটে কিনতে পাওয়া যায়, সেই পনিরগুলো যখন কিনে আনবে, এই ট্রিক্সটা ফলো করে দেখবে, দেখবে সেটাও নরম হচ্ছে। চলো এবার হালকা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে পনিরগুলো, এবার তোমাদের দেখাই। শাহি পনির বানানোর জন্য যে মশলাটা আগে লাগে সেটা বানিয়ে নিই। প্রথমে পোস্তটা একটু বেটে নেব জল দিয়ে আর নুন দিয়ে। তারপর তাতে আদা, কাঁচা লঙ্কা, চালমগজ আর কাজু, আমি সবটা একসাথেই বাটবো। দেখো বাটা হয়ে গিয়ে এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। অবশ্যই কিন্তু এতে নুনটা দেবে, ঠিক আছে? দেখেছো, বেশি জল জলও করবে না, বেশি শক্তও করবে না, এরকম নরম টাইপের করবে। আর যেটা বলছিলাম, দেখো এইটাতে নুন দিয়ে কিছুটা গরম জল করে রেখেছি, তাতে ভাজা পনিরগুলো এর মধ্যে চুবিয়ে রাখবো। এটা কিছুক্ষণ এইরকমই থাকবে, তারপরে বাকি পনিরগুলো ভেজে নিচ্ছি আমি। এইটা এইভাবে ভেজানোর ফলে কি হয় বলো তো, এই যে বললাম না আগেই যে পনিরগুলো ভেতর দিক থেকে নরম হয়, এটাই হচ্ছে তার ট্রিক্সটা। একটু গরম জল করবে, করে তার মধ্যে অল্প নুন দেবে, দিয়ে এই যে ভেজে রাখছি পনিরগুলো, সেইগুলোকে তুলে ওর মধ্যে দিয়ে দেবে, দেখবে অনেকটা নরম হয়। বেশ কিছুক্ষণ হয়ে গেলে তারপর পনিরগুলো আমরা এভাবে তুলে নেব। আমার এখানে ছাঁচাটা নেই, আমি হাতা ইউজ করেছি। তোমাদের কাছে যদি ছাঁচা থাকে তোমরা কিন্তু সেটা ইউজ করতে পারো, তাহলে জলটা তাড়াতাড়ি ভালো ঝরে যাবে। আচ্ছা, প্রথমেই বলে রাখছি, সরি আমার এটা রেকর্ড করা হয়নি। আমি তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি আর দিয়েছি তেজপাতা, আর তারপরে দিয়ে দিয়েছি পেস্টটা, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
মশলাটা একটু ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেব জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা গুঁড়ো। লঙ্কার ঝালটা তোমরা বুঝে দেবে, কারণ প্রথমেই দেখেছো আমি কিন্তু ওই মশলাটাতে কাঁচা লঙ্কা দিয়েছি তার উপরে, আর দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটার মধ্যে। মশলাটা যখন কাইকাই হয়ে আসবে তখন তাতে দিয়ে দেব দুধ। এই দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছি। এখানে জলটা ইউজ না করে দুধটা ইউজ করাটাই ভালো হবে। আচ্ছা, তোমরা টক দই ইউজ করতে পারো দুধ দেওয়ার আগে, কিন্তু আমি দিইনি কারণ আমরা খাই না তাই। দেখো দুধ দেওয়ার পর কিছুক্ষণ ফুটতে দিলে এই রকমটা আসবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। ফুটে ফুটে একটা টাইমে এই রকম কালারটা চলে আসবে। তারপর এতে দেব সেই পনিরগুলো, যেগুলো আমরা জল থেকে ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই পনিরগুলো। পনিরগুলো দেওয়া হয়ে গেলে এবার একটু খুন্তিটা দিয়ে ভালো করে আর কি মিশিয়ে দেবো, যাতে প্রত্যেকটা পনিরের মধ্যে ঝোলটা ঢোকে। দেখো ঝোলটা ফুটছে কিন্তু। আমার না নুনটা একটু কম হয়েছিল, তাই আমি আবার এই সময়টা একটু নুনটা দিয়ে দিলাম। এটা প্রায় হয়েই এসছে। এবার এতে দেবো 1 চামচ মতো ঘি, সেটা সরি এটাও আবার স্কিপ হয়ে গেছে। আর দেব গরম মশলা গুঁড়ো। দেখো দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছে জিনিসটাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি, প্রায় হয়েই এসছে। এরপর একটু ফুটতে দেব, তারপরে দেব কসৌরি মেথি। ব্যাস রেডি আমাদের শাহি পনির। চলো এবার আমাদের ভিডিওটা শেষ করবে নতুন একজন। তোমরা গেস করো তো ইনি কে?
তো গাইস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। বাই।